হ্যালো বন্ধুরা, জয়েন করো সবাই। হ্যালো, সবাই জয়েন করো। অনেকদিন পর লাইভে আসলাম, একটু গল্প করে বলে। অনেক দিনই পর এসছি, একদম সত্যি অনেক দিন পর এসছি। এক মাস বা পনেরো দিন আগে আমি লাইভ করেছিলাম, তার আগে করা হয়নি। তো সবাই জয়েন করো। ব্লগ আসছে না কেন? আমার শরীরটা না একদমই ভালো না, একটু খারাপ তো শরীরটা, আমি দেব সেই জন্যই লাইভে আসলাম। দেখতেই পাচ্ছ আমার গলাটা ভাঙা, খুব ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না, সেই জন্য আমি ব্লগ দিতে পারছি না। আছি, ভালো আছি, মোটামুটি চলছে। তোমরা কেমন আছো? রিলস ভিডিও তো করি, কিন্তু এখন ব্লগ দিতে পারছি না কিছুদিন থেকে। সত্যি শরীরটা খুব খারাপ, দেওয়ার চেষ্টা করব আমি, একটু ভালো হোক। আপু আমার নামটা নেন, নবিলা জুনিয়র। নবিলা জুনিয়র, আচ্ছা।